ভক্ত বলছে, তুমি আমাকে কষ্ট দাও, দুঃখ দাও, আরো দাও, বেশি দাও। জগতে সবাই বলে সুখ দাও, হ্যাঁ, এই দেও, সেই দেও, আর কত কিছু চায় মানুষ, হ্যাঁ, চাওয়ার শেষ নাই। বলে, আমাকে বাড়ি করে দাও, কয়, করে দেই বাড়ি।
বিল্ডিং করে দাও।
পরে কয়, এটা বাড়িটা ভালো হয় নাই।
পাঁচটা পোলা দাও।
একটা ফাউন্ডেশনের বাড়ি যদি করতে পারতাম, গোবিন্দ আমারে দাও। কয়, মনের আশা পূর্ণ করে দিলাম এটা করিয়া। পরে কয় কি, আচ্ছা, বাড়ির তো একটা হইলই, যদি একটু সরিষাবাড়ি বাজারে একটা জায়গা রাখতে পারতাম। দিলাম রাখিয়া। পরে বলে কি, ওইখানে একটা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতাম, ভাড়া দিতাম। হ্যাঁ, কত ভালো হইতো, ভোলাভান মানুষ কত সহজ হইতো। নিচের তলায় দুই তলায় আমরা থাকবো, উপর তলা ভাড়া দিব। আরে সুখ। কই দিলাম এটা করে। পরে কয় কি, কয় উপরে আরো দুই তলা বাড়াইলে হেইডো বাড়াবো। কথা হুর করে দাও। এইভাবে দিতেই থাকি আর চাইতেই থাকে, কিন্তু ও শেষ হচ্ছে না।
শেষ নাই।
কিন্তু যে ভক্ত আমার কাছে চায় না, এই যে তুমি আমার কাছে চাও না, এখন তোমার দুঃখে আমি নিজে দুঃখ হচ্ছি, মানে আমার দুঃখ হচ্ছে, তোমার দুঃখ হচ্ছে না, কিন্তু আমার হচ্ছে। যে ভক্ত আমার কাছে শুধু দুঃখ চায়, সুখ চায় না, সেই ভক্তকে সুখী করার জন্য তখন আমি নিজেই ব্যস্ত হয়ে যাই। মানে আমি শান্তি পাই না, ও আমাকে এত ভালোবাসে, আমাকে পাইবার জন্য দুঃখকে বরণ করে নিল, আর তাকে আমি এত কষ্ট দিচ্ছি, তখন আমাকে সুখী করার জন্য না আমি নিজে ব্যস্ত হয়ে যাই। তাই তুমি আজকে আমার কাছে যে দুঃখটা চাচ্ছ, সেটা আমি তোমাকে দিতে পারলাম না। তুমি যে কারণে তুমি দুঃখ চাচ্ছ, আমি সেই কারণটা মীমাংসা করে দিচ্ছি। আমি তোমাকে সুখ দিব, আর সুখের মধ্যে থেকে তুমি আমাকে ভুলবে না, সেই আশীর্বাদ তোমাকে। কারণ তো একটাই, যে সুখে যদি হয়ে যায় তোমাকে ভুলে যাব, তাই সেটাও আমি তোমাকে দিয়ে দিলাম। মৃত্যুর সময় তুমি আমার নাম বলিতে বলিতে, আমার স্মরণ করিতে করিতে তোমার মৃত্যু হবে, তুমি আমার নিত্য লীলায় চলে যাবে। বাহ, তোমাকে আমি সেই আশীর্বাদ। যাই হোক, যারা সংসারে আছেন, যারা ভক্ত হয়েছেন বা ভক্ত হন নাই, কষ্টে আছেন, কাউকে দুষবেন না, ওটাকে সহ্য করে নেন। আর মনে